আসসালামু আলাইকুম। তো এখন নিউ একটা অফার শেয়ার করব যেখান থেকে সবার পাঁচ ডলার পর্যন্ত প্রফিট হতে পারে। মানে এটা ভাগ্যের উপর ডিপেন্ড করবে, পাঁচ ডলার থেকে বেশিও কিন্তু আপনার এখান থেকে প্রফিট হতে পারে। কোনো প্রকার ট্রেড, কোনো প্রকার ইনভেস্ট আপনাদের কোনো কিছু করতে হবে না, মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগবে এখানে পার্টিসিপেট করতে। আর যদি ঠিকভাবে পার্টিসিপেট করতে পারেন, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আপনি এখান থেকে পেমেন্টটা কিন্তু পেয়ে যাবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা আপনি রিওয়ার্ডটা নাও পেতে পারেন, তাই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে পিক্সেল ভার্স, মেমিফাই, হ্যামস্টার সবকিছু কিন্তু আমি বিস্তারিত এখানে শেয়ার করছি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখুন আজকে যে অফারটা, অফারটা পাওয়ার জন্য আপনি Bybit-এ চলে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু Bybit-এর অফার। আর যদি আপনার Bybit-এ কোনো রকম অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Bybit-এর অ্যাপস লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আপনি এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে এটা কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। ভিডিওটা কিন্তু খুব বেশি বড় হবে না, একদম ছোট্ট হবে। দেখেন আমি আপনাদের দেখাই। তো আপনি এখানে কি করবেন, একটু ওয়েট করেন। এই যে দেখেন, এই যে এখানে একটা ইয়ে আছে, এই যে এই যে মুঙ্গি এয়ারড্রপ, ঠিক আছে, হিউজ পরিমাণ। এই যে মিমি টোয়েন্টি, মিমি টোয়েন্টি পয়েন্ট তারা এখানে দিবে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন, ওয়েট করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই অফারটা কিন্তু দেখেন আগামী এই যে তিরিশ আট, অর্থাৎ এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত অফারটা কিন্তু থাকবে। আর এখানে যারা এখন পর্যন্ত পার্টিসিপেট করেছে তারা কিছু না কিছু কিন্তু পেমেন্ট এখান থেকে ইনস্ট্যান্ট পেয়েছে, তাই সবাই এখান থেকে আপনি পার্টিসিপেট করবেন। অলরেডি দেখুন সাতান্ন হাজার, প্রায় আটান্ন হাজার, সাতান্ন দশমিক নাইন সিক্স কে, প্রায় আটান্ন হাজার ইউজার কিন্তু এখানে পার্টিসিপেট করে ফেলেছে, ঠিক আছে। এখানে খুবই সহজ কিছু কাজ, এখানে স্টার্ট বলে একটা অপশন থাকবে, এই অপশনে আপনি ক্লিক করে দিবেন, দিয়ে আপনার এখানে যখনই আপনি স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন, দিলে আপনার টুইটারে কিন্তু চলে যাবে। আর যদি আপনার মেইল পাসওয়ার্ড চাই, সেক্ষেত্রে আপনার টুইটার অ্যাকাউন্ট যে মেইল এবং পাসওয়ার্ড দিয়ে করা, ওইটা দিয়ে আপনি লগ ইনে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি এখান থেকে এটা কিন্তু সাইন ইন হয়ে যাবে এবং এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। আর অনেক সময় দেখবেন এটা কমপ্লিট যখন হয়ে যাবে অটোমেটিক্যালি এই দুইটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আবার দেখেন এরপরে এখানে স্টার্ট বাটনটা ক্লিক করবেন, করলে সেম ভাবে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে তাদের যে মঙ্গি সলনা এক্স এর যেই টুইটার পেজ আছে কিংবা এক্স এর পেজ আছে, এটা আপনি জাস্ট ফলো করবেন। এখানে Bybit ওয়েব থ্রির যে পেজটা আছে এক্সে, সেখানে কিন্তু এটা আপনি ফলো করে দেবেন, আর অটোমেটিক্যালি এই দুইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর যদি এই দুইটা আপনার অটোমেটিক্যালি কমপ্লিট না হয়, ঠিক আছে, একটু রিফ্রেশ করবেন, এই যে এই যে রিফ্রেশে ক্লিক করবেন, করলে দেখবেন যে অটোমেটিক্যালি কিন্তু এগুলো কমপ্লিট হয়ে যাবে। আর অনেক সময় দেখবেন যে এইটা আপনার কমপ্লিট হবে না, সেক্ষেত্রে আপনি যে মুঙ্গি একটা মিশন, মানে এখানে ক্লিক করলে কিছু পিক দিবে, যে কোনো পিক, মানে এক একটাতে আলাদা আলাদা পিক সিলেক্ট করে আপনি কনফার্মে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে এটা অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমার এই দুইটা আমি যখন কমপ্লিট করেছি অটোমেটিক্যালি আমার এই এই দুইটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে এখানে চলে আসবেন, এখানে চলে আসার পর এই যেখানে পোস্ট বলে একটা অপশন থাকবে, এই পোস্টের অপশনে ক্লিক করলে এই যে টেলিগ্রামে সরি টুইটারে তাদের একটা পোস্ট করা আছে, সেই পোস্টটা আপনি আপনার নিজের টুইটারে শেয়ার করবেন। শেয়ার করলে এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে এই যে এখানে ক্লেমের একটা অপশন পাবেন, এই ক্লেমেটা ক্লিক করে দেবেন। ক্লেমে ক্লিক করলে দেখেন কিরকম আসবে, আমি আপনাদের দেখাই। তো ক্লেমেটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মানে ইনস্ট্যান্ট আপনাকে, যেমন আমার দুশো একচল্লিশটা মিমি টোয়েন্টি পাঁচ তারা দিছে, ঠিক আছে, এটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এটা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। ইনস্ট্যান্ট পেয়ে গেলে এটা কিন্তু একটু পেন্ডিং এ থাকবে। এই যে দেখেন আমার যেমন এখানে পেন্ডিং এ আছে, এই যে পেন্ডিং এয়ারড্রপ, এটা একটু কিন্তু পেন্ডিং এ থাকবে। পেন্ডিং এ থাকলে এটা যখন অটোমেটিক্যালি দেখবেন এক থেকে দুই ঘন্টা পর এটা পেন্ডিং চলে যাবে, তখন সেটা সরাসরি আপনার স্পট ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং যখন এই ত্রিশ তারিখের পর এখান থেকে এখন রিওয়ার্ডটা কবে দিবে এটা কিন্তু অনেকেই শুনতে যাচ্ছেন, সেটা হচ্ছে যখন এই যে ত্রিশ তারিখের পর এই অফারটা এন্ড হয়ে যাবে, ঠিক আছে, তার পরবর্তী এক সপ্তাহের মধ্যে এখান থেকে এই রিওয়ার্ডটা মানে আপনি সেল করতে পারবেন এক কথায়। যখনই এটা আপনার স্পট ওয়ালেটে দিয়ে দিবে, দিয়ে দিলেও কিন্তু আপনি সাথে সাথে ট্রেড করতে পারবেন না। যখন এটা ট্রেড স্টার্ট শুরু হবে তখন ফ্রিতে আপনি ট্রেড করে সেটা কিন্তু ডলারে কনভার্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সো একটা ভালো অফার, একদম ফ্রিতে অফার, সবাই অফারটাতে পার্টিসিপেট করেন। আর এরপর থেকে ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার ট্রাই করবো প্রতিনিয়ত। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।